হ্যালো এভরিওয়ান, তো গুড মর্নিং সকলকে। তো প্রথমেই জানাই আমার তরফ থেকে ইংরেজি নতুন বছরের জন্য অনেক অনেক ভালোবাসা। সবার নতুন বছর অনেক ভালো কাটুক। তো এবারের বছরের শুরুটা কিন্তু আমি আর আমার হাজব্যান্ড ভেবেছিলাম মায়ের পুজো করেই শুরু করব। তো সেই জন্য কিন্তু আমি আর আমার হাজব্যান্ড সকালে উঠে স্নান টান করে চলে এসেছি ভ্রামরী দেবীর মন্দিরে। তো এখানে এসে পুজোর যে জিনিসগুলো লাগে সমস্ত কিছুই কিন্তু আমরা প্রথমে কিনে নিই, আর তারপর কিন্তু আমরা চলে যাচ্ছিলাম মায়ের মন্দিরের সামনে। আর আজকের ওয়েদারটা এত ঠান্ডা ছিল সেটা তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো হয়তো। এমনি দিনের তুলনায় আজকে কিন্তু মন্দিরে প্রায় অনেকটাই ভিড় ছিল। হয়তো সবাই বছরের শুরুটা মায়ের পুজো করেই শুরু করতে চেয়েছিল, যেমনটা আমরা ভেবেছি। তো এই মন্দিরটি কিন্তু গাজলডোবার বোদাগঞ্জে অবস্থিত। আর এই মন্দিরটির চারপাশটা কিন্তু শাল সেগুনে ভরা। বলা হয়েছে একান্নটি সতীপীঠের মধ্যে এটি একটি অন্যতম সতীপীঠ। সকলের মুখে বলতে শুনেছি এই শাল সেগুনে ভরা ভ্রামরী দেবীর মন্দিরটিতে নাকি কোনো এক সময় কোন এক সতীর বা পা বা বা পায়ের বুড়ো আঙ্গুল পতিত হয়েছিল, সেই জন্য কিন্তু এই মন্দিরটি অনেকটাই জনপ্রিয়। আর এই মন্দিরটিতে যেই মায়ের মূর্তিটি রয়েছে সেটিও কিন্তু অনেক জাগ্রত। তো মায়ের পুজোর আগে কিন্তু আমি একটু এখানে ঘন্টাটা বাজিয়ে নিচ্ছিলাম। তো আজকে কিন্তু মায়ের পুজো করতে প্রায় অনেক ভক্তই এসেছিল, তোমরাও কিন্তু একটু ভালো করে মায়ের দর্শনটা করে নাও।
তো তো ফাইনালি কিন্তু
কিন্তু আমরা ভিতরে গিয়ে মায়ের পুজোটা কমপ্লিট করি। আর হ্যাঁ, এখানে যে মূর্তিটি দেখছো এটি কিন্তু মায়ের আসল মূর্তি।
আর
যেই ওড়নাটা কিন্তু ভেতরে বাঁধা হয়নি সেই ওড়নাটা কিন্তু এখানে আমার বর বেঁধে দিচ্ছিল। তারপর কিন্তু মায়ের চরণে একটু সিঁদুর লাগিয়ে আমাদের কিন্তু পুজো কমপ্লিট হয়।
আর
তারপর কিন্তু আমরা বাইরে এসে এই বট পাকড় দুটি গাছ রয়েছে, এই দুটি গাছকে কিন্তু একটু ভালো করে ধূপকাঠি দেখিয়ে নিই। আর আমাদের ঝুড়িতে যে নারকেলটা দেখছো সেটাও কিন্তু আমাদের আমরা এখানেই ফাটিয়ে ফাটিয়ে নিই আর কি।
তো জানি না আমার ভয়েসটা।
কেমন লাগছে, কারণ কি আমার কিন্তু খুব ঠান্ডা লেগে গেছে। আর হ্যাঁ, আমি কিন্তু এই মন্দিরের ব্যাপারে সেরকম কোনো কিছু জানি না, যতটুকু জানি সেটাই তোমাদের সাথে আর কি শেয়ার করেছি। তো আমার যদি কোথাও ভুল হয়ে থাকে তোমরা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো।
তো গাইস, আমাদের এখন কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমরা কিন্তু এখন এই মন্দিরের চারপাশটা একটু ঘুরে দেখছি। তো তোমরা একটু দেখো, আর মন্দিরটা কিন্তু সত্যি খুব সুন্দর।
আর হ্যাঁ, তোমরা আমার পেছনে যে গাছটা দেখছো এখানে হচ্ছে দুটো গাছ রয়েছে, একটা হচ্ছে বট, একটা হচ্ছে পাকড়। আর এই দুটো গাছ কিন্তু মানে একসাথে উপরে গিয়ে এক একসাথে এমনভাবে মিলিত হয়েছে যে তোমরা বুঝতেই পারবে না যে এখানে দুটো গাছ রয়েছে। আর এই সত্যি কথা বলতে এই গাছটার এখানে কেউ যদি কোনো কিছু মানত করে সেটা কিন্তু সত্যি ফলে যায়। গাছটা কিন্তু সত্যি অনেকটাই জাগ্রত। তো তোমরা একবার দেখো, মানে অদ্ভুত একটা ব্যাপার যে নিচে মানে দুটো গাছ কিভাবে এক মানে উপরে গিয়ে একসাথে এইভাবে মিলিত হয়ে গেছে যে কেউ বুঝতেই পারবে না যে এখানে নিচে দুটো গাছ রয়েছে, মানে একটা বট একটা পাকড়। তো ফাইনালি কিন্তু আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু আমরা চলে যাচ্ছি মন্দিরের বাইরে। এখন টাইম ছিল কিন্তু প্রায় চারটা, আর সারাদিন কিন্তু আমরা না খেয়েই ছিলাম। আর তো এখন কিন্তু খুব খিদে পেয়ে গেছে, সেই জন্য কিন্তু আমরা প্রথমেই চলে যাচ্ছি কিছু খেতে। আর তারপর কিন্তু আমরা বেশি দেরি করবো না, কারণ আমাদের বাড়ি কিন্তু অনেকটাই দূরে, সেই জন্য আমাদের বাড়ির জন্য আবার বেরিয়ে পড়তে হবে। তো এখানে কিন্তু আমরা এই কি ভেজ একটা ব্রেড পেয়েছিলাম সেটাই খাচ্ছি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। তো চলো সবাইকে টাটা বাই, সবাই ভালো থেকো। নতুন বছরের জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো আমার তরফ থেকে।